আসসালামু আলাইকুম। সকাল সাতটা। আজ মঙ্গলবার পাঁচই ভাদ্র চোদ্দই সফর বিশে আগস্ট। বাংলাদেশ বেতার খবর পড়ছি শফিকুল ইসলাম। শুরুতেই শিরোনাম। সংবিধানের পঞ্চদশ সংশোধনের বৈধতা প্রশ্নে রুল জারি করল হাইকোর্ট। বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করে প্রশাসক নিয়োগ দিয়েছে স্থানীয় সরকার বিভাগ। অপসারণ করা হয়েছে জেলা পরিষদ ও উপজেলা চেয়ারম্যান এবং পৌরসভা মেয়রকেও। গণহত্যার অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও এর নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা সহ সাতাশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের। গাজায় ইসরায়েলি বিমান হামলায় গত চব্বিশ ঘণ্টায় পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত। এবং সাফ অনূর্ধ্ব বিশ পুরুষ ফুটবল চ্যাম্পিয়নশিপে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। সংবিধানের পঞ্চদশ সংশোধনী কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। গতকাল এ সংক্রান্ত এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি শশাঙ্ক শেখর সরকারের সমন্বয়ে গঠিত একটি হাইকোর্ট ডিভিশন বেঞ্চ এই আদেশ দেন। আদালতে রিটের পক্ষে শুনানি করেন আইনজীবী শরীফ ভূঁইয়া। রাষ্ট্রপক্ষে শুনানি করেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আগামী আট সপ্তাহের মধ্যে রাষ্ট্রপক্ষকে রুলের জবাব দিতে বলা হয়েছে বলে জানান অ্যাটর্নি জেনারেল। সংবিধানের পঞ্চদশ সংশোধনের বৈধতা চ্যালেঞ্জ করে সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ পাঁচ বিশিষ্ট নাগরিক রিটটি দায়ের করেন। রিটে সংবিধানের পঞ্চম সংশোধনীকে সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক বলে দাবি করা হয়। উল্লেখ্য, দু হাজার এগারো সালের তিরিশে জুন তৎকালীন আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের আমলে বাংলাদেশি সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনা হয়। এই সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়। এছাড়া জাতীয় সংসদে মহিলাদের জন্য সংরক্ষিত আসন সংখ্যা পঁয়তাল্লিশ থেকে বাড়িয়ে পঞ্চাশ করা হয়। dhaka দক্ষিণ ও উত্তর সহ দেশের বারো সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে গতকাল একথা জানানো হয়। স্থানীয় সরকার সিটি কর্পোরেশন সংশোধন অধ্যাদেশ দু হাজার চব্বিশের ধারার তেরো ক প্রয়োগ করে এসব সিটি কর্পোরেশনের মেয়রকে স্ব স্ব পদ থেকে অপসারণ করা হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। যে বারো সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করা হয়েছে সেগুলো হল dhaka দক্ষিণ, dhaka উত্তর, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, নারায়ণগঞ্জ, কুমিল্লা, রংপুর, গাজীপুর ও ময়মনসিংহ সিটি কর্পোরেশন। এছাড়া অপর এক প্রজ্ঞাপনে বারোটি সিটি কর্পোরেশনে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। dhaka উত্তর ও dhaka দক্ষিণ, নারায়ণগঞ্জ এবং কুমিল্লা সিটি কর্পোরেশনে অতিরিক্ত সচিব ও সমমর্যাদার চার কর্মকর্তাকে প্রশাসক নিয়োগ করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, রংপুর, ময়মনসিংহ ও গাজীপুর সিটি কর্পোরেশনের বিভাগীয় কমিশনারদের প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে দেশের চারশো তিরানব্বইটি উপজেলা পরিষদের চেয়ারম্যান, ষাটটি জেলার জেলা পরিষদের চেয়ারম্যান ও তিনশো তেইশটি পৌরসভার মেয়রকে অপসারণ করে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত পৃথক প্রজ্ঞাপন জারির মাধ্যমে এসব প্রশাসক নিয়োগ দেওয়া হয়। প্রজ্ঞাপনে বলা হয়, অপসারণকৃত চেয়ারম্যানদের স্থলে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তারা দায়িত্ব পালন করবেন। অপর এক প্রজ্ঞাপনে সারা দেশে উপজেলা পরিষদের নশো আটাশি জন ভাইস চেয়ারম্যানকে অপসারণ করেছে স্থানীয় সরকার বিভাগ। এর মধ্যে পুরুষ ভাইস চেয়ারম্যান চারশো চুরানব্বই জন এবং মহিলা ভাইস চেয়ারম্যান চারশো চুরানব্বই জন। তাদের জায়গায় সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশাসকের দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে অপর একটি প্রজ্ঞাপনের মাধ্যমে দেশের ষাটটি জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করা হয়। এছাড়াও পৃথক প্রজ্ঞাপনে পার্বত্য তিন জেলা বাদে দেশের একষট্টিটি জেলায় প্রশাসক নিয়োগ করা হয়েছে। এর মধ্যে মৃত্যুজনিত কারণে নাটোর জেলা পরিষদ চেয়ারম্যানের পদ শূন্য ঘোষণা করা হয়েছে। আটটি জেলা পরিষদে অতিরিক্ত বিভাগীয় কমিশনার এবং তিপ্পান্নটি জেলা পরিষদে সংশ্লিষ্ট জেলার জেলা প্রশাসককে প্রশাসক হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এসব কর্মকর্তা নিজ নিজ জেলা পরিষদের চেয়ারম্যানের ক্ষমতা প্রয়োগ ও দায়িত্ব পালন করবেন। অপর এক আদেশে দেশের তিনশো তেইশটি পৌরসভার মেয়রকে অপসারণ করা হয়। দেশের সাতটি উপজেলায় আগে থেকেই যে সাতজন প্রশাসক নিয়োগ করা ছিল তাদেরকে অপসারণ করা হয়। এছাড়া পৃথক আদেশে দেশের তিনশো তিরিশটি পৌরসভায় প্রশাসক নিয়োগ করা হয়েছে। উল্লেখ্য, বিশেষ পরিস্থিতিতে স্থানীয় সরকারের জনপ্রতিনিধিদের অপসারণ এবং প্রশাসক নিয়োগের ক্ষমতা সরকারের হাতে রেখে গত শনিবার অন্তর্বর্তী সরকার পৌরসভা, উপজেলা, জেলা ও সিটি কর্পোরেশনের আইন সংশোধনের পৃথক অধ্যাদেশ জারি করে। এদিকে দেশে অনেক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বর্তমানে ধারাবাহিকভাবে কর্মস্থলে অনুপস্থিত থাকার প্রেক্ষিতে জনসেবা অব্যাহত রাখার জন্য তাদের জায়গায় বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক নিজ নিজ অধিক্ষেত্রের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যানকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করতে পারবেন। গতকাল স্থানীয় সরকার বিভাগ থেকে সংক্রান্ত পরিপত্র জারি করা হয়েছে। এতে আরও বলা হয়, প্যানেল চেয়ারম্যানের অনুপস্থিতিতে অথবা যে কোনো জটিলতা হলে বিভাগীয় কমিশনার বা জেলা প্রশাসক নিজ নিজ অধিক্ষেত্রে উপজেলা নির্বাহী অফিসার বা সহকারী ভূমি কমিশনারকে আর্থিক ও প্রশাসনিক ক্ষমতা অর্পণ করে জনসেবা অব্যাহত রাখবেন।
ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার দায়ে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের আর্জি জানিয়ে হাইকোর্টে একটি রিট পিটিশন দায়ের করা হয়েছে। মানবাধিকার সংগঠন সারডা সোসাইটির পক্ষে নির্বাহী পরিচালক আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া রিটটি দায়ের করেন। এছাড়া এই রিটে যেসব প্রতিষ্ঠান শেখ হাসিনার নাম রয়েছে সেগুলোর নাম পরিবর্তন করার নির্দেশ দেওয়া হয়েছে। একই রিটে দেশ সংস্কারের লক্ষ্যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ সর্বনিম্ন তিন বছর চাওয়া হয়েছে। সেই সাথে বিদেশে পাচারকৃত এগারো লাখ কোটি টাকা ফেরত আনতে এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলে চুক্তিভিত্তিক নিয়োগ পাওয়া কর্মকর্তাদের নিয়োগ বাতিল চাওয়া হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী রাশেদ খান মেনন ও হাসানুল হক ইনু সহ সাতাশ জনের নাম উল্লেখ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দাখিল করা হয়েছে। অভিযোগে সংগঠন হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও এর অঙ্গ সংগঠনসমূহ এবং অস্ত্রধারী আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের অজ্ঞাতনামা নেতাকর্মী এবং পুলিশের কর্মকর্তা ও সদস্য সহ পাঁচশো জনকে আসামি করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ শাহরিয়ার হাসান আলভীর পিতা মোহাম্মদ আবুল হাসান গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার কোঅর্ডিনেটর বরাবর এই অভিযোগ দাখিল করেন। অভিযোগে বলা হয়, আসামিদের নির্দেশ ও পরিকল্পনায় অন্যান্য আসামিগণ দেশীয় ও বিদেশি আগ্নেয়াস্ত্র দিয়ে নির্বিচারে গুলিবর্ষণ করে বৈষম্য বিরোধী আন্দোলনকারী সাধারণ নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যা করে তাদের নির্মূল করার উদ্দেশ্যে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ করেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার অফিস এই অভিযোগ গ্রহণ করেছে। এছাড়া চট্টগ্রামে কলেজ ছাত্র ওয়াসিম আকরামকে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একশো আট জনের বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সন্তোষ কুমার চাকমা বিষয়টি নিশ্চিত করে বলেন, নিহত কলেজ ছাত্রের মা জ্যোৎস্না বেগম গত রবিবার রাতে থানায় মামলাটি দায়ের করেন। উল্লেখ্য, কলেজ ছাত্র ওয়াসিম আকরাম গত ষোলোই জুলাই বিকেলে কোটা সংস্কার আন্দোলনে নগরের মুরাদপুর এলাকায় সন্ত্রাসীদের হাতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও শামীম ওসমান সহ বাষট্টি জনের নামে নারায়ণগঞ্জ সদর উপজেলার সিদ্ধিরগঞ্জ থানায় আরও একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে। এ নিয়ে নারায়ণগঞ্জে তাদের বিরুদ্ধে দুটি মামলা হল। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ এলাকার বাসিন্দা গণ অভ্যুত্থানে নিহত মাছ ব্যবসায়ী মিলনের স্ত্রী মোসাম্মদ শাহনাজ বেগম বাদী হয়ে গত রবিবার রাতে সিদ্ধিরগঞ্জ থানায় মামলাটি দায়ের করেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে আটক করেছে dhaka মহানগর পুলিশ ডিএমপির গোয়েন্দা বিভাগ। গতকাল সন্ধ্যায় রাজধানীর বারিধারা এলাকা থেকে তাকে আটক করা হয়। ডিএমপির গোয়েন্দা বিভাগের এক কর্মকর্তা জানিয়েছেন, দীপু মনির বিরুদ্ধে চাঁদপুরে ও ঢাকায় মামলা রয়েছে।
নির্ধারিত সময় ট্রেন চলাচল মনিটরিং, টিকিট কালোবাজারি প্রতিরোধ ও রেলের জমি অবৈধ দখলমুক্ত করতে পৃথক তিনটি টাস্কফোর্স গঠনের জন্য রেল মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছেন রেলপথ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। তিনি গতকাল রেল ভবনে অনুষ্ঠিত এক সভায় এ নির্দেশনা দেন। মোহাম্মদ ফাওজুল কবির খান স্টেশনের কাউন্টার থেকে যাত্রীরা যেন সহজে টিকিট পেতে পারে সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্টদের নির্দেশনা দেন। তিনি আরও বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে রেলের ব্যয় সংকোচন করতে যথাযথ উদ্যোগ গ্রহণ করা হবে। বিগত সরকারের আমলে নেওয়া বেশিরভাগ প্রকল্পে বিশৃঙ্খলা রয়েছে বলে মন্তব্য করেছেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। গতকাল রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে পরিকল্পনা মন্ত্রণালয় এবং পরিকল্পনা কমিশনের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে তিনি এ মন্তব্য করেন। পরিকল্পনা উপদেষ্টা বলেন, চলমান যেসব প্রকল্প প্রাথমিক পর্যায়ে রয়েছে, ব্যয়ের তুলনায় যেগুলো অর্থনৈতিক সুবিধা কম সেগুলো বন্ধ হওয়া উচিত। তিনি বলেন, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু প্রকল্প নেওয়া হয়েছে, সেগুলো মূল্যায়ন করে ছাঁটাই করতে হবে। ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেন, সব পক্ষের সঙ্গে সমন্বয় করে পদক্ষেপ নেওয়া হবে এবং মূল্যস্ফীতি যাতে না বাড়ে সে বিষয়ে গুরুত্ব দেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা এখন মূল চ্যালেঞ্জ বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। গতকাল সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন। জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সঙ্গে সাক্ষাৎ হয়েছে জানিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের খাওয়া পড়ার জন্য জাতিসংঘের সহায়তা প্রয়োজন বলে জানানো হয়েছে। এর আগে তিনি সকালে রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করে মহান মুক্তিযুদ্ধে শহীদ পুলিশ সদস্যদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পরে স্বরাষ্ট্র উপদেষ্টা আহত পুলিশ সদস্যদের দেখতে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে যান। তিনি আহত পুলিশ সদস্যদের সঙ্গে কথা বলেন এবং তাদের চিকিৎসার খোঁজ খবর নেন। আহত পুলিশ সদস্যদের উন্নত সেবা নিশ্চিত করার জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা সংশ্লিষ্টদের নির্দেশ দেন। খবর প্রচারিত হচ্ছে বাংলাদেশ বেতার থেকে। বাংলাদেশ বেতারে সকাল সাতটা সংবাদ আরো শুনতে পাবেন আমাদের ওয়েবসাইট বেতার ডট গভ ডট বিডিতে। এছাড়াও শুনতে পাচ্ছেন বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতারের অ্যাপের মাধ্যমে।
বাংলাদেশ বেতার এখন স্মার্টফোনে আপনার হাতের মুঠোয়।
অ্যাপের মাধ্যমে বাংলাদেশ বেতারের সংবাদ এবং অনুষ্ঠান শুনুন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে।
আপনাদের পছন্দের অনুষ্ঠান শুনতে গুগল প্লে স্টোর বা অ্যাপল স্টোর থেকে আজই ডাউনলোড করুন বাংলাদেশ বেতার অ্যাপসটি।
খবরের বাকি অংশ পড়ছি শেহনাজ পারভিন। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বিশেষ উদ্যোগে গাজীপুরের চন্দ্রা বনবিটের বনভূমি অবৈধ দখলমুক্ত করা হয়েছে। উপজেলা প্রশাসন, র্যাব ও সেনাবাহিনীর সহযোগিতায় বন বিভাগ গতকাল চন্দ্রা বনবিটের সকল অবৈধ স্থাপনা উচ্ছেদ করে। উল্লেখ্য, এই বনভূমি অবৈধ দখলের বিষয়টি অবহিত হলে পরিবেশ উপদেষ্টা র্যাবকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশনা প্রদান করেন। এদিকে বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাইকমিশনার সারা কুক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সাথে গতকাল সচিবালয়ে সাক্ষাৎ করেন। সাক্ষাৎ শেষে পরিবেশ উপদেষ্টা বলেন, বাংলাদেশ এবং যুক্তরাজ্য জলবায়ু পরিবর্তন ও পরিবেশ সংরক্ষণে সহযোগিতা জোরদার করবে। সৈয়দা রিজওয়ানা হাসান ক্রমবর্ধমান প্রয়োজনীয়তা মোকাবেলার জন্য একশো বিলিয়ন ডলার জলবায়ু অর্থায়নকে দ্বিগুণ করার এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সুন্দর বিশ্ব নিশ্চিত করার উপর জোর দেন। ব্রিটিশ হাই কমিশনার বাংলাদেশের পরিবেশগত উদ্যোগগুলোকে সহায়তা করার যুক্তরাজ্যের প্রতিশ্রুতির পুনরুল্লেখ করেন এবং বৈশ্বিক জলবায়ু লক্ষ্যে পৌঁছাতে যৌথ পদক্ষেপের উপর গুরুত্ব দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহতদের পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। তিনি গতকাল dhaka মেডিকেল কলেজ হাসপাতালে আহতদের দেখতে গিয়ে একথা বলেন। সমাজ কল্যাণ উপদেষ্টা বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হল আন্দোলনে আহতদের সুচিকিৎসা নিশ্চিত করা এবং আহতদের পরিবারের বিষয়ে তথ্য সংগ্রহ এবং তাদের পুনর্বাসন করা। চাকরিতে বিভিন্ন বৈষম্য নিরসনের দাবিতে বাংলাদেশ বেতারের সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী গতকাল রাজধানীর আগারগাঁওয়ে বেতার ভবনের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। এ সময় অতিরিক্ত মহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ সালাউদ্দিন, অতিরিক্ত মহাপরিচালক বার্তা এ এস এম জাহিদ ও প্রধান প্রকৌশলী মনির আহমেদ পদোন্নতি সহ বাংলাদেশ বেতারের বিদ্যমান বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন। বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
পদোন্নতি বঞ্চনা সহ নানা বৈষম্য নিরসনের দাবিতে বাংলাদেশ বেতারের আগারগাঁও dhaka কেন্দ্রের মূল ফটকের সামনে এক মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সোমবার বেলা এগারোটায় সর্বস্তরের কর্মকর্তা কর্মচারী, নিজস্ব শিল্পী, অনিয়মিত শিল্পী এবং কলাকুশলীরা এ মানববন্ধনে আঞ্চলিক কেন্দ্রগুলোতেও মানববন্ধন পালন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা বিভিন্ন ব্যানার ও প্ল্যাকার্ডের মাধ্যমে বৈষম্য নিরসনে তাদের দাবিসমূহ তুলে ধরেন। বেতারের কর্মকর্তা, কর্মচারী ও কলাকুশলীদের দাবিসমূহের মধ্যে রয়েছে বাংলাদেশ বেতারের কর্মকর্তাদের পদোন্নতি বঞ্চনার অবসান করা, ব্যাচ ভিত্তিক পদোন্নতি সহ উপসচিব পদে ন্যায্যতার ভিত্তিতে পদোন্নতি নিশ্চিত করা সহ বৈষম্যহীন নতুন বাংলাদেশের অগ্রযাত্রায় গর্বিত অংশীদার হওয়ার স্বপ্ন। পদোন্নতি বঞ্চনার ইতিহাস তুলে ধরে বাংলাদেশ বেতারের অনুষ্ঠান শাখার অতিরিক্ত মহাপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন বলেন,
আমাদের বঞ্চনার যে বিষয়, আমরা বাংলাদেশ বেতারে নিরলস পরিশ্রম করছি, মানুষের জন্য আমরা সেবা দিয়ে যাচ্ছি, অনুষ্ঠান করছি, সংবাদ তৈরি করছি, প্রচার করছি। আমরা বঞ্চনা বৈষম্যের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আমাদের কোনো কোনো কর্মকর্তা একই পদে পনেরো থেকে সতেরো বছর, আঠারো বছর দায়িত্ব পালন করছেন। কর্মকর্তাদের সময় মতো আমরা পদোন্নতি পাচ্ছি না নানান কারণে। আমাদের শিল্পী সম্মানই কম, আমাদের কর্মচারীদের নিয়োগ বিধি সংশোধিত হয়নি, যথাযথভাবে হচ্ছে না, যে কারণে কর্মচারী নিয়োগ পদোন্নতি আমরা আটকে আছি।
অতিরিক্ত মহাপরিচালক বার্তা এ এস এম জাহিদ বলেন,
বাংলাদেশ বেতার হলো বাংলাদেশের সংস্কৃতির ধারক বাহক। এখানে শিল্পী এবং অন্যান্য সাধারণ পর্যায়ে যে সমস্ত কর্মচারী বা স্টাফ রয়েছেন তাদের যে সম্মানী বা তাদের যে যে সুবিধা প্রদান করা হয়েছে এটা অত্যন্ত অন্যায্য। এখানে দাঁড়িয়ে আবার ঘোষণা দিচ্ছি যে আমরা আন্দোলন চালিয়ে যাব এবং এটা বাস্তবায়ন করব। সেক্ষেত্রে প্রথম দাবি, আমাদের যে সমস্ত কর্মকর্তা আছেন কর্মকর্তাদের প্রমোশন নিশ্চিত করা হোক।
প্রধান প্রকৌশলী মনির আহমেদ বলেন,
বাংলাদেশ বেতার মুক্তিযুদ্ধের দ্বিতীয় ফ্রন্ট, বাংলাদেশকে স্বাধীন করার জন্য যে মাধ্যমটি সবচেয়ে বেশি সক্রিয় ছিল সেই মাধ্যমটি আজ অবহেলিত। সেই মাধ্যমের কর্মকর্তা কর্মচারী থেকে শুরু করে শিল্পী কলাকুশলীদের অনেক কিছু আবদার, তাদের প্রাপ্য ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত।
বর্তমান অন্তর্বর্তী সরকার বাংলাদেশ বেতারের কর্মকর্তা কর্মচারীদের ন্যায্য দাবিসমূহ শিগগিরই পূরণ করবে বলে তারা আশাবাদ ব্যক্ত করেন। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে স্বপ্নে ছাত্র জনতা দুই হাজার চব্বিশে এসে নিজেদের জীবন উৎসর্গ করেছে, সে আকাঙ্ক্ষা পূরণে বাংলাদেশ বেতারে দীর্ঘদিনের বঞ্চনার অবসান হবে বলে আশাবাদী বেতারের কর্মকর্তা কর্মচারী, নিজস্ব শিল্পী, অনিয়মিত শিল্পী এবং কলাকুশলীরা। মোহাম্মদ হেমায়েত আকবর টিপু, বাংলাদেশ বেতার, dhaka.
ভাইরাস জনিত রোগ এমপক্সের ঝুঁকি এড়াতে মোংলা বন্দরকে বিশেষ সতর্ক ব্যবস্থা দেওয়া হয়েছে। গতকাল থেকে এই ব্যবস্থা গ্রহণ করা হয়। এমপক্সের ঝুঁকি এড়াতে এরই মধ্যে গঠন করা হয়েছে ছয় সদস্যের একটি মেডিকেল টিম। এছাড়া বন্দরে আসা বিদেশি জাহাজের নাবিকদের জাহাজ থেকে নামতে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এবারে আন্তর্জাতিক সংবাদ। গাজা উপত্যকা জুড়ে গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলের বিমান হামলায় অন্তত পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। সূত্র জানায়, জ্বালানি স্বল্পতার কারণে শিশুরা মৃত্যু ঝুঁকিতে রয়েছে বলে গাজার হাসপাতালগুলো আশঙ্কা প্রকাশ করেছে। কর্তৃপক্ষ জানায়, মিশরের সঙ্গে রাফা সীমান্ত ক্রসিং দুইশো দিনেরও বেশি সময় বন্ধ থাকায় গাজার হাসপাতালগুলোতে চিকিৎসা সরঞ্জামের তীব্র অভাব দেখা দিয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলের রুশ সেনাবাহিনীর অব্যাহত বিজয়ে ডনবাস অঞ্চলের প্রধান শহর খালি করার নির্দেশ দিয়েছে ইউক্রেন সরকার। কর্মকর্তারা জানান, পোক্রোভস্ক ও আশপাশের গ্রামে বসবাসকারী পরিবারগুলোকে আগামী দুই সপ্তাহের মধ্যে শিশুদের নিয়ে বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য করা হবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি রাশিয়ার কুর্স্ক অঞ্চলে ইউক্রেনীয় বাহিনীর অব্যাহত বিজয়ের খবর দেওয়ার পরও নিজেদের শহর খালি করার এই আদেশ দেয়া হলো। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, কুর্স্ক অঞ্চলের এক হাজার দুশো পঞ্চাশ বর্গ কিলোমিটারের বেশি স্থলভাগ এবং বিরানব্বইটি বসতির উপর পূর্ণ নিয়ন্ত্রণ অর্জন করেছে ইউক্রেনের সেনাবাহিনী। খেলার খবর, ফুটবল। আজ নেপালের সাফ অনূর্ধ্ব বিশ ফুটবল চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ শ্রীলঙ্কার মোকাবেলা করবে। কাঠমান্ডুতে বাংলাদেশ সময় বিকেল সোয়া চারটায় ম্যাচটি শুরু হবে। এদিকে গতকাল অনুষ্ঠিত খেলায় ভারত এক শূন্য গোলে ভুটানকে পরাজিত করে। dhaka আবহাওয়া অফিস জানিয়েছে, বাংলাদেশের দক্ষিণাঞ্চল ও তৎসংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় অবস্থানরত সুস্পষ্ট লঘুচাপটি দুর্বল হয়ে একই এলাকায় লঘুচাপ আকারে অবস্থান করেছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকায় এবং সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে দমকা অথবা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত তিন নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত সকল মাছ ধরার নৌকা ও ট্রলার সমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানায়, সক্রিয় মৌসুমী বায়ুর প্রভাবে dhaka, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও গতকাল সকাল দশটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। এদিকে আজ বেলা একটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলের দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদী বন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। আজ ঢাকায় সূর্যোদয় হয়েছে পাঁচটা সাঁইত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা আঠাশ মিনিটে। শেষ করার আগে শিরোনামগুলো আর একবার। সংবিধানের পঞ্চদশ সংশোধনীর বৈধতা প্রশ্নের রুল জারি করল হাইকোর্ট। বারোটি সিটি কর্পোরেশনের মেয়রকে অপসারণ করে প্রশাসক নিয়োগ দিয়েছে স্থানীয় সরকার বিভাগ। অপসারণ করা হয়েছে জেলা পরিষদ ও উপজেলা চেয়ারম্যান এবং পৌরসভা মেয়রকেও। গণহত্যার অভিযোগে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ও এর নিবন্ধন বাতিল চেয়ে হাইকোর্টে রিট।
গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে শেখ হাসিনা সহ সাতাশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের। গাজায় ইসরায়েলি বিমান হামলায় গত চব্বিশ ঘন্টায় পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত। এবং কাঠমান্ডুতে সাফ অনূর্ধ্ব বিশ পুরুষ ফুটবল চ্যাম্পিয়নশিপে আজ শ্রীলঙ্কার মুখোমুখি হবে বাংলাদেশ। বাংলাদেশ বেতারের সকাল সাতটার সংবাদ আরও শুনতে পাবেন আমাদের website Betar dot gov dot বিডিতে। এছাড়া বার্তা বিভাগের Facebook page Facebook dot com slash Bangladesh Betar news এবং বেতার এর অ্যাপের মাধ্যমে শুনতে পাবেন প্রচারিত সংবাদ। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল আটটায় ইংরেজিতে।